আসসালামু আলাইকুম, DMH Monir পেজের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আজকের ভিডিওতে আপনাদের দেখাচ্ছি লক্ষ্মীপুর জেলার রামগতি কমলনগর একটি উপকূলীয় অঞ্চল। এই অঞ্চলে অতিরিক্ত বৃষ্টি বর্ষণে এই অঞ্চলের সকল বাড়িঘর সবকিছু পানিতে প্লাবিত। তো আমার দেশ বিদেশের সকল শুভাকাঙ্ক্ষী ভাই বন্ধুগণ, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই উপকূলীয় অঞ্চলের মানুষের কত কষ্ট। এই অতিরিক্ত বৃষ্টি হওয়াতে মানুষের বাড়িঘর সবগুলো পানির নিচে প্রায় তলিয়ে যাচ্ছেন। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি উপকূলীয় অঞ্চলের মানুষগুলোর এই ভারী বৃষ্টিতে মানুষের কত কষ্ট। আপনারা হয়তো অনেক দেশ বিদেশে থাকেন, আমাদের এই উপকূলীয় অঞ্চলের মানুষের কষ্টগুলো দেখতে পান না। আপনাদেরকে তাই কষ্টগুলো দেখানোর বা এই ভারী বৃষ্টি হওয়াতে মানুষের পানি প্লাবিত হওয়ার কারণে কত কষ্ট বের হতে কিংবা চলাফেরা করতে। আসলে উপকূলীয় অঞ্চলের মানুষগুলোর জীবনটাই হচ্ছে অন্যরকম। যখন বর্ষার মৌসুম আসে তখন মানুষের জীবনটা একটা ঝুঁকিপূর্ণতে পড়ে যায়। তো আসলে আপনারা আসলে এই সমস্ত দেখেন, এই হচ্ছে একটা বাড়ির দরজা। বাড়ির দরজার অবস্থা কি মনে হয় যেন একটা পুষ্করিণী কিংবা একটা খাল, খালের মাঝখানে মানুষের বাড়ির দরজা। এবং এখনো কিন্তু বৃষ্টি হচ্ছে, টিম টিম বৃষ্টি হচ্ছে। এই দেখেন একটা বাড়ির দরজা, আই হায় অবস্থা কি কত খারাপ। এই হচ্ছে একটা কালভার্ট। আপনাদেরকে লক্ষ্মীপুর রামগতি 6 নং সরালগি 1 নং ওয়ার্ডের এই একটা রাস্তা। এই রাস্তাটা হাজিরহাট, নড়িয়া হাজিরহাট থেকে পাটোয়ারহাট পর্যন্ত রাস্তাটা হচ্ছে, অনেক চটা ব্যাপার হচ্ছে। তো দুঃখজনক ব্যাপার, ঈদের পর পর, রমজান ঈদের পর পর এই কালভার্টটা খনন করা হয়েছে। পাশে দিয়ে একবার দেখেন কত কষ্ট, একটা মোটরসাইকেল যাচ্ছে। এই রাস্তা দিয়ে হাজার হাজার মানুষ এবং হাজার হাজার শত শত ছাত্র ছাত্রী স্কুল মাদ্রাসায় আসা যাওয়া করে। সামনে আসছে কারামতিয়া মাদ্রাসা, সামনে Ramgati technical school and college আছে এবং প্রাইমারি স্কুল আছে, জমিদার তোরাবাড়ি হাই স্কুল আছে। এখানে অনেক ছাত্রছাত্রী লেখাপড়া করে। তো টেকনিক্যালের এবং মাদ্রাসা এবং স্কুলের অনেক ছাত্রছাত্রী এখানে লেখাপড়া করে। এই রাস্তা দিয়ে অনেকে রিক্সা যোগে যাতায়াত করে। তো দুঃখজনক ব্যাপার, এই কালভার্টটা বিগত রমজান ঈদের পর পরে তারা এই কালভার্টটা খনন করে রাখছেন। তো পাশে দিয়ে ইয়া করে রাখছেন। মানুষের কষ্ট কত প্রকার কি সেটা ভাষায় প্রকাশ করার মতো না। তবে ব্যবস্থাপক যারা আছেন তারা একটু যদি সুদৃষ্টি দিতেন হয়তো এই কালভার্টটা অত দ্রুত হয়ে যেত, মানুষের কষ্টগুলো দূর হয়ে যেত। তো বিশেষ করে যারা দায়িত্বশীল আছে তাদের একটু দৃষ্টি আকর্ষণ করছে। আপনারা যদি এটা একটু সুদৃষ্টি দিতেন হয়তো এই অঞ্চলের মানুষ এবং ছাত্রছাত্রীদের খুব ভালো হইতো, তারা আসা যাওয়ার জন্য খুব ভালো হইতো। তো আপনাদের দৃষ্টি আকর্ষণ করছে এই জিনিসটাই। তো দেখেন এই বন্যায় প্লাবিত সকল এই উপকূলীয় অঞ্চলের মানুষগুলোর কত কষ্ট। দেখেন পানি মনে হয় যেন এটা নদী কিংবা সাগর, কি অবস্থা, পানি ধোঁ ধোঁ অবস্থা, যেদিকে তাকাবেন সেদিকে পানি আর পানি, যেদিকে তাকাবেন। এই হচ্ছে একটা বাড়ির দরজা বা রাস্তা, দেখেন সবগুলো ডুবে রয়েছে, বাড়ি, খাল, বিল, নদী, নালা, সবগুলো ডুবে রয়েছে। দেখেন ঘর দেখা যাচ্ছে, উঠোন, ঘরের বাড়ির আঙ্গিনায় উঠোনও পানি। দেখেন মনে হয় যেন নদীর মতো, সাগরের মতো, চতুর্দিকে শুধু হাওরের মতো। তো আপনারা আসলে আমাদের এই উপকূলীয় অঞ্চলের মানুষগুলোর প্রতি একটু দোয়া করবেন, আল্লাহ পাকে যাতে করে মানুষের এই জান মাল এগুলো অন্তত রক্ষা করে। দেখেন যে অবস্থায় মানুষ আসলে আমাদের এই উপকূলীয় অঞ্চলের মানুষ, হ্যাঁ, 100%-এর মধ্যে প্রায় 80% মানুষ হলো চাষাবাদের সাথে জড়িত। তো দেখেন ওরা অলরেডি চাষও করছেন, কিন্তু দুঃখজনক ব্যাপার পানির তলে ডুবে গেছেন। তো আপনাদেরকে আসলে কতটুকু দেখাতে পারতেছি আপনারা একটু কাইন্ডলি একটু মনোযোগ দিয়ে দেখবেন এবং ভালো লাগলে লাইক কমেন্ট। দেখেন এই একটা বাড়ির দরজা, উফ কত কষ্ট মানুষের চলাফেরা। আসলে যারা বিভিন্ন দেশ বিদেশে থাকেন তারা হয়তো এই ইয়েগুলো দেখতে পান না, আপনাদেরকে ইয়েগুলো দেখা, তা এই ইয়েগুলো দেখান মানেই হলো এটার জন্য যে আমাদের উপকূলীয় অঞ্চলের মানুষগুলো কত কষ্টে আছেন, আপনাদেরকে তার জন্য শুধু ইয়েগুলো দেখা। দেখেন এই একটা বাড়ির দরজায়, এটা অনেক বড়, এটা একটা রাস্তা, কিন্তু এটা একটা সরকারি রাস্তা। রাস্তার অবস্থা দেখেন, দুই পাশে পানিতে টইটম্বুর হয়ে রাস্তা পর্যন্ত ডুবে গেছেন। এই রাস্তায় একটা গাড়ি থাক দূর কথা, একটা মানুষ হাইটে যেতে তো অনেক কষ্ট। তো আপনাদেরকে দেখেন একটা প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান, একটা প্রাইমারি স্কুল, প্রাইমারি স্কুলের মাঠ কিংবা সবগুলা ভরে পানিতে ভরে টইটম্বুর হয়ে গেছে একটা বাড়ির দরজায়। তো দেখতে থাকুন সুন্দর সুন্দর আরো আপনাদেরকে উপকূলীয় অঞ্চলের সুন্দর সুন্দর হাওর বা সুন্দর সুন্দর নদী নালা খাল বিলের ইয়েগুলো দেখানোর চেষ্টা করছি। হচ্ছে একটা বাড়ি, বাড়িগুলোর প্রতিটা বাড়ির দরজায় কিংবা আঙ্গিনা কি পরিমাণ পানি দেখেন। বৃষ্টি এখনো পড়ছে, এখনো বন্ধ হচ্ছে না। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি কতটুকু ভালো লাগে বা আপনাদের কতটুকু মনোমুগ্ধ হয়। এই হচ্ছে একটা খাল, আমাদের গ্রামীণ উপকূলীয় অঞ্চলে একটা খাল। এ হচ্ছে খালের পাড়ে একটা বাড়ি, দরজা, কত দেখেন কি পরিমাণ পানি। একটা মানুষ স্বাভাবিকভাবে হাইটা যাওয়া থাক দূর কথা, খালের মধ্যে দেখছেন না জাল বয়েছে, পানি পর্যন্ত যাইতে পারে না। তো সমাজে এলাকা ইয়ার নির্দেশে পানিগুলো জালটা উঠাই রাখছে। এই হচ্ছে একটা বাড়ি, বাড়ির দরজা, সর্বশেষ একটা বাড়ির দরজা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি কি পরিমাণ পানি। আমি ওই পানিতে হাইটে হাইটে আপনাদের দেখানোর চেষ্টা করছি। তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আপনারা আমাদের ভিডিওটা ধৈর্য সহকারে দেখার জন্য, এবং আপনারা অন্তত নিচ থেকে মন্তব্য করবেন যে আমাদের উপকূলীয় অঞ্চলের মানুষগুলো কত কষ্টে আছেন। তো আসলে আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।